কোরআনে আল্লাহ তাআলা বলছে মুমিন হচ্ছে তারা ঈমান আনার পর যারা কোনো সন্দেহ রাখে না, দোদুল্যমান অবস্থায় থাকে না। কোরআনে আল্লাহ তাআলা বলছে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। কোরআনে আল্লাহ তাআলা বলছে ইন্নামাল মুমিনুন, তারাই হচ্ছে প্রকৃত ঈমানদার, প্রকৃত মুসলমান বান্দা। কেন তারা কি কাজ করে? তারা আমানু বিল্লাহি, তারা আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, এরপর তাদের মনে কোনো সন্দেহ থাকে না, সংকোচ থাকে না। আল্লাহর প্রতি বিশ্বাস রাখার পর তার মনের ভিতরে কোনো সন্দেহ আসে না, আমি যে ইলাহের প্রতি ঈমান আনলাম, ইলাহকে তো আমি দেখি না, সুতরাং নাউজুবিল্লাহ এরকম কথা যদি তার মনে চলে আসে, আল্লাহ বলতে কিছু আছে নাকি? নাউজুবিল্লাহ পড়েন। মুসলমানের ঘরে জন্ম নিয়ে সে আজকে নাস্তিক হয়ে গেছে। এরকম মুসলমান নামধারী, নাম শাহরিয়ার কবির, নাম তাসলিমা, এরকম কিছু নাস্তিক আছে না নাই? এরা আজকে বলছে যে আল্লাহ বলতে কিছুই নাই, there is no God, unseen is nothing, আকাশ জমিন এগুলো এমনি হয়ে গেল, পরিচালনা করছেন এরকম কেউ নাই। এরকম মুসলমান নামধারী হয়েও আজকে মানুষের ইমান চলে গেছে, আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে। এটা করা যাবে না, দৃঢ় প্রত্যয় থাকতে হবে, আল্লাহর প্রতি ইস্তেকামাত থাকতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোরআনে আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপর অটল থাকে। পৃথিবীর যত শক্তি আসুক না কেন, যত ঝড় আসুক না কেন, বাধা বিপত্তি আসুক না কেন, এই কথা থেকে সে নড়ে না। প্রয়োজনে জীবন চলে যাবে, ফাঁসির মঞ্চে চলে যাবে, করাত দিয়ে ছিঁড়ে দুই টুকরা করে ফেলবে, জবাই করে দিবে, তারপরেও সে আল্লাহ থেকে ইমানটা বিন্দু পরিমাণ হারাবে না। এরা হচ্ছে প্রকৃত ইমানদার। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আপনি দেখবেন যাহারে লোকটা তো ফাঁসির মঞ্চে চলে যাচ্ছে, ফাঁসি দিয়ে দিচ্ছে, করাত দিয়ে ছিঁড়ে ফেলতেছে, জবাই করে দিচ্ছে, কিভাবে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতেছে, ইমানের পথে অটল থাকার কারণে কি না কষ্ট পাচ্ছে। আপনি বাহ্যিক দৃষ্টিতে দেখছেন এরকম, কিন্তু আল্লাহ তাআলা তার ইস্তেকামাত থাকার কারণে ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যুর সময় তাদের কাছে ফেরেশতা চলে আসে আর বলে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তা করো না, তোমার ফাঁসি হয়ে যাচ্ছে, তোমাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলতেছে, টকবগে তেলের ভিতরে ঈমান আনার অপরাধে তোমাকে ঢেলে দিচ্ছে, ঈমান আনার অপরাধে উত্তপ্ত বালুতে শুয়ে তোমাকে পাথর চাপা দিয়েছে, ঈমান আনার অপরাধে তোমাকে লোহার আংটার উপর শুইয়ে দিয়ে তার উপর পাথর চাপা দিয়েছে, এটার কারণে তোমার পিঠে বড় বড় গর্ত হয়ে গিয়েছে। কোনো অসুবিধা নাই, তোমাদেরকে আমরা সুসংবাদ দিচ্ছি, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে আল্লাহ তাআলা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ইস্তেকামত থাকতে হবে। বাধা বিপত্তি, বিপদ আপদ আসতে পারে, হতাশা, এগুলোর সময় আপনি আল্লাহ থেকে মুখ ফিরাতে পারবেন না। যখনই আপনার বিপদ আসবে, অনেকে বলতেছে আল্লাহ শুধু আমাকে দেখেনি, আর তো কাউকে দেখে না, আজরাইল কি শুধু আমার ঘরে চিনল নাকি? এক মাসের মাথায় একজন মারা যাওয়ার পর 3 দিন পর আরেকজন মারা গেছে। তখন ব্যক্তি বলছে, আল্লাহ তো মনে হয় শুধু আমাকেই দেখে, আর কাউকে দেখে না। নাউজুবিল্লাহ পড়েন। এরকম কথা আছে না নাই? আজরাইল মনে হয় এই ঘর চিনছে, আর কোনো ঘরে। বিপদ আপদ আসলে ভেঙে পড়ে, ব্যবসায় লস হয়েছে, কয় যে না, আল্লাহ তো আমাকে ভুলিয়েছে মনে হয়। রাসূল কি করেছেন? বিপদ আপদ, হতাশা, এ সময় আপনি কি করবেন?